গুড আফটারনুন সবাইকে, স্বপ্না ব্লকে সবাইকে স্বাগত। গুড আফটারনুন জানাচ্ছি সবাইকে। দেখো বন্ধুরা, আজকে একটু বেলা হয়ে গেছে, তোমাদের গুড মর্নিংটা আজকেও বলতে পারিনি। তোমার আজকে রবিবার, রবিবারে কাজের প্রেশারটা বেশি থাকে, কাছাকাছি আরও আরও বাকি কাজগুলো অনেক থাকে। তারপরে আজকে আমাদের ঘর মোছা মাসি আসেনি, ঘর মোছা মাসি আসেনি, তা কী করবো? নীলুফাকে বললাম, নীলুফা ঘর মুছে দিল, নিচে ওপরে মুছলো, মুছে দিল। এখন আমরা জানি না যে আসবে না, যদি বলে দিত কালকে যে আসবো না, তাহলে সকাল সকাল আমরা করে নিতে পারতাম। বসে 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 বসে, তাই না বল? ওই মাসির কথা বলছি, যদি জানতাম যে আসবে না তাহলে সকাল সকাল হয়ে যেত অনেক আগে। তো এখন এই বেলা করে ঘর মোছামুছি হলো। হ্যাঁ, নাম্বারও আছে, আমার নাম্বারও ওনার কাছে আছে, ফোন নাম্বার। হ্যাঁ, যদি ফোনটাও করে দিত তাহলে না ঠিক আছে, বুঝলাম যে ঠিক আছে চল করে নে। জানি না তো 10টা 10:30 বেজে গেছে তাহলে বল। তখন করেছিস 10টা 10 বাজে, তখন রিলুফা বললো ঠিক আছে বৌদি আর ওয়েট করে লাভ নেই। তাই বললো তাহলে ঘরটা মুছে দে। কী হলো, জানা থাকলে সুবিধা হয় যে হ্যাঁ বললো যে আমি কালকে আসছি না, কি পরশু দিন আসবো না কি আজকে আসবো না, ওটা বললে পরে সুবিধা হয়। তো অজানা মানে হট করে যদি অ্যাবসেন্ট করে না, এই দুদিন আগেও করেছে, জানি না কি হয়েছে, শরীর খারাপ হয়েছে, হতেই পারে, মানুষের শরীর খারাপ হতেই পারে, সেটা তো হতেই পারে, আর সবারই হতে পারে। তাই এখন কি করব, এই রান্নাঘরে ঢুকে পড়েছি। এখন শটাং পুজো টুজো হয়ে গেছে, চানও হয়ে গেছে, হ্যাঁ সব বাদ বাকি কাজগুলো সারলাম। রবিবারটা একটু কাজের প্রেশার বেশি থাকে। তা এখন এই দেখো কুমড়ো এরকম কেটেছি, আর কচি কচি ঢ্যাঁড়স নিয়েছি, কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে এটা করব। তো চলো আজকে এই রেসিপিটা এখন তোমাদের সাথে শেয়ার করি। আর সব তোমরা কেমন আছো, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। বন্ধুরা দেখো কুমড়োটা আগে দিয়ে দিলাম, কেন ঢ্যাঁড়স খুব তাড়াতাড়ি গলে যায় তো, ওই কুমড়োটা একটু শক্ত থাকে, লাল করে একটু ভেজে তারপর ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। আরে বেলা হয়ে গেলে না মাথা ঠিক থাকে না জানো, কী করে এত বেলা আমাদেরই হয়ে যায় জানি না, প্রতিদিন একই জিনিস। আসল কথা কী বলতো, ঢ্যাঁড়সগুলো কচি কচি ঢ্যাঁড়স দেখতে এত ভালো লাগছিল, একদম কচি, দেখো ছোটো ছোটো ঢ্যাঁড়স। ও বলছে ভাতে দিয়ে দাও, আমি বললাম ভাতে দিয়ে দেবো না, ভাতে না, কুমড়ো দিয়ে এটা করি, কচি ঢ্যাঁড়স তো খেতে ভালো লাগে। তাহলে ঠিক আছে তাই করে দাও। তাই আমি ভাবলাম তাহলে একটু কুমড়ো দিয়ে ঢ্যাঁড়স কটা ভেজে দিই, তা ভালো লাগে ভাতের সাথে খেতে। এখনও হবে জানি না। দেখো বন্ধুরা ঢ্যাঁড়স ভাজা হয়ে গেল, নামিয়ে দিলাম।
এই যে চলো ওই ঘরে রেখে দিই, ঢাকা দিয়ে রাখতে হবে। ভাত হয়ে গেছে, ভাত করে নিয়েছি, ঢাকা দিয়ে রেখে দিই, ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, এরপরে আমি একটু মাংস করছি, চিকেন। অনেক দিন ধরে খাওয়া হয় না আমাদের। এই আলুগুলো আগে ভেজে নেবো, এই আলুগুলো দিয়ে দিলাম। ও আজকেও বলছিল মাছ নিয়ে আসবে, আমি বললাম না থাক, মাছ আমাদের আজকে দরকার নেই, আজকে একটু চিকেন নিয়ে আসো, মাছ আবার কালকে দেখা যাবে। তো একটু মাংস নিয়ে এসে, মুরগির মাংস, ওটাই ঝোল করছি। আগে আলুগুলো লাল করে ভেজে উঠিয়ে রাখি। দেখো আমি আলুটা ভেজে উঠিয়ে রাখলাম। এখন এই দেখো লাল করে ভাজলাম আলুটা। আর এখানে আমি একটা তেজপাতা নিয়ে নিয়েছি, দুটো এলাচ নিয়েছি, একটু দারচিনি নিয়েছি, আর তোমার লবঙ্গ নিয়েছি। আর এখানে তোমার পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন সব ছোটো ছোটো করে কাটা। চলো আগে দিয়ে দিই এগুলো, তেলটা গরম হোক। সরষের তেল আর একটু দিয়ে দিয়েছি, আলু ভাজাটা নামিয়ে সরষের তেল আর একটু দিয়েছি। লাল করে ভাজলাম আলুটা, তেলটা গরম হোক, দিয়ে দিচ্ছি সব। দেখো বন্ধুরা, আমি মাংসটা দিয়ে দিলাম। আর এই মাংসটা আমি তোমার 2 ঘন্টা আগে তোমার একটু লেবু আর একটু গোলমরিচের গুঁড়ো, নুন, হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। লেবুটা দিয়েছিলাম এই কারণে যে গন্ধটা, একটা কাঁচা গন্ধ ছাড়ে না মাংসের, ওই গন্ধটা চলে যায়। আমি আবার এখন একটু গরম জল দিয়ে আরেকবার ধুলাম, ধুয়ে তারপরে এখন দিলাম। তো চলো এটা এখন ভালো করে কষাই। সব মশলার মধ্যে দিয়ে দিয়েছি, আরও মশলা পড়বে, সেগুলো তোমরা দেখতে পারবে। বন্ধুরা দেখো, আমি এর মধ্যে গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তাই এখানে দিয়ে দেবো একটু পরে। আর টমেটো দেবো, টমেটো কেটে রেখেছি, এটা দিয়ে দেবো। একটুখানি টানবো ঝোলটা, তারপরে এগুলো দিয়ে দেবো। আমি যখন চিকেন করি আমি এইভাবেই করি, পেঁয়াজ আদা রসুন বেটে পেস্ট করে এটা একটু কমই দিই, আর করলে পরে এইভাবেই করি, খুব টেস্ট হয় মাংস এইভাবে করলে। আগে ভালো করে এটাকে কষাবো, কষিয়ে তারপরে মশলাগুলো দিয়ে তারপরে কষাবো। মাংস যত কষাবে তত স্বাদ হবে বেশি। দিয়ে দিলাম নুন ফুন সব দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষাবো এটা। সব হলুদ ফলুদ সব দেওয়া হয়ে গেছে। দিয়ে তারপরে আমি PRESSURE COOKER দেবো। এরপরে দেবো একটু কসুরি মেথি, এটাও একটু দিয়ে দেবো অল্প করে। এই দেখো আমি নিয়ে নিলাম। এইটা ভালো করে হাতে ডলবো দু হাত। এই দেখো দিয়ে দিলাম ভালো করে। এটা এবার দিই কষাই, গন্ধটা দারুণ লাগে।
দেখো বন্ধুরা, এবার ভালো করে কষানো হয়ে গেছে। এবার এটা PRESSURE COOKER দিয়ে দেবো। এর সাথে সাথে আলুগুলোও দিয়ে দেবো। দিয়ে 3টে সিটি দেবো, বেশি না, 3টে দিলেই সেদ্ধ হয়ে যাবে। PRESSURE COOKER নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি এখন 3টে সিটি মারার পরে এবার এই আলুগুলো দিয়ে দেবো। কেন বলো তো, আমি সিটির আগে দিইনি কেন, এটা যদি সিটি আলুগুলো দিয়ে যদি বসাতাম সিটি মারতো, তাহলে একদম গলে যেত, পাক হয়ে যেত। এবার একটুখানি আমি আর ঢাকা দেবো না, এই আলুগুলো অটোমেটিক সেদ্ধ হয়ে যাবে। এমনি তো ভেজে ভালোই সেদ্ধ হয়ে গেছে। তারপরেই মাংস রেডি। বন্ধুরা দেখো মাংস রেডি, দেখেছো? দেখো কিরম হয়েছে বলো, ঝোলটা একটু জানিও কিরকম হলো। মাংসটা আমি তোমাদের দেখালাম পুরোপুরি, এইভাবেই আমি যখন করি এইভাবেই করি। বেটে পেস্ট করে আমি দিই, মশলা দিই, কিন্তু খুব কম, রেয়ার। মাংস আমাদের বাড়িতে খুব একটা আসে না, মাসে ধরো একদিন এলো, 2 মাসে একদিন এলো। যখন আসে, যখন করি এইভাবেই করি। তো দেখলে বন্ধু, তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, তো দেখো আর জানিও কীরকম লাগলো, ঠিক আছে? তো চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। গুড ইভিনিং সবাইকে। আরে আমার কর্তা এসে এখন একটা মিষ্টির কি ছোট ভার নাকি এটাও কন্টেনার দিয়ে হাতে দিয়ে চলে গেল, বলে এটা খুলে রাখো। দেখি কি মিষ্টি দিয়ে গেল। লেডি কিনি, দেখো বন্ধুরা লেডি কিনি মিষ্টি নিয়ে এসছে দুটো। আমি তো মিষ্টি খাই না, খাবোও না, দাঁতের জন্যে আমার খুব অসুবিধা হয়, মিষ্টি খেলেই দাঁতে ব্যথা করে আমার খুব, এই জন্য মিষ্টি খুব একটা খাই না। অকেশনের বাড়িতে হয়ে যায়, এক আধটা হয়ে যায়, কিন্তু মিষ্টিটা বেশি না খাওয়াই ভালো। তা দেখি এখন নিয়ে এসছে, কাকে দেবে কি করবে আমি জানি না। আমার শাশুড়িকে পেস্ট করে দেবে না আমাদের জন্য আনলো কিছু বুঝতে পারলাম না। বললো রাখো আমি দোকান থেকে আসছি, বলে রেখে দিয়ে চলে গেল। চলো ঠিক আছে রাখি। আর এই এখন তোমার এই দুধটা গরম করলাম, এটা এখন শাশুড়িকে খেতে দেবে, ও এসে রেডি ফেডি করবে, তারপরে পেস্ট করব, করে দিয়ে দেবো। শাশুড়িও হাতটা ধুয়ে নিয়ে চ্যাট চ্যাট করছে হাতটা।
তো বন্ধুরা, আজকে ব্লগটা তোমরা সবাই বলছি, সবাইকে বলছি, যারা আমার ব্লগ দেখো তাদেরকে অনুরোধ করছি যেন আমার ব্লগটা পুরোপুরি দেখো, মানে অর্ধেক দেখে তোমরা ছেড়ে দিও না, পুরোটাই দেখো। আর লাইকটা শেয়ারটা একটু করে দিও বেশি করে। আর আজকের ব্লগটা ভালো লাগবে। আজকে কি করেছি না করেছি এখন বলবো না, তোমরা দেখে নিলেই বুঝতে পারবে। আজকে একটু অন্যরকমভাবে করেছি, ঠিক আছে? তাহলে এখন রাখি, এদিকে কাজ আছে অনেকগুলো, এগুলো সারি, এই শশাটা কাটবো, রাত্রিরে খাবো। আর এখন পেস্ট পেস্ট করবো, তো কাজগুলো সেরে নিই। কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, কথাবার্তা হবে। আর কী কী করবো কালকেই দেখে নেবে আবার, ঠিক আছে? আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।